যদি না পড়াহারে গাদা, না বুঝলি গাদা। আর কুত্তা কখন কয় বুঝে, তারপরেও যদি শয়তানি করে কুত্তা, যদি একটা বস্তু নিয়ে জোরে জোরে কথা কয়, কুত্তা নিয়ে খাও খাও করস কে, কুত্তাই টেনশন, হাই রে কি বানাইলো আল্লাহ আমার, মাসের বাড়ি পহর দেই, মাসের আইডা মেয়েটা খাইয়া চলি, তারপর আমার নামে গাই না, এটা তো খুব খারাপ কাম করে হালাইছে, ভালো লাগতাছে না, মনে অস্থির। ঘুরতে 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 যায় দেখে জঙ্গলি, আমরা তো চিনি শুয়োর, শুয়োর দেখছে কুত্তায় দেখে খারাই পড়ছে, ইটা আবার কি? ইতিমধ্যেই মাসে শুনছে গাইল একটা শুনছে শুয়োর, শরীর বাচ্চা, এবার গাইল দেয় জাঙ্গিন দাও না গো। তার মানে সীমা লঙ্ঘন করতে করতে সব থেকে পার করে শেষ করছে। এটা কি এর বাচ্চা কয় গো? ওটার বাচ্চা কয়। কুত্তায় খুশি, যাই গিয়ে আলহামদুলিল্লাহ আমার পরেও মানুষ আছে দুনিয়ায়, আমার পরেও গাইল শুনি না প্লেয়ার আছে, যাই গিয়া আল্লাহ শুক্রিয়া। এখন কিন্তু একটু খারাপ না গো, খারাপ না কিছু কবার নাই, এখন যেটা কম এটা একটু খারাপ না। এই শুয়োরে ঘুরতাছে, কুত্তার কথা শোনার পরে শুয়োরের টেনশন, খাওয়া দাওয়া বাদ দিয়ে ঘুরতাছে। ঘুরার পরে শুয়োর এখানে বয়ান শুনতাছে, শুয়োরের আইডিয়া খাওয়া জায়েজ নাই, শুয়োরের মাংস খাওয়া জায়েজ নাই, শুয়োরের পশম পর্যন্ত নেওয়া জায়েজ নাই, শুয়োরের কোনো কিছুই জায়েজ নাই, একশো বার যদি দোয়া হয় তাও পাক, তাও পাক হবো না, জায়েজ নাই। শুয়োরে গুলো আরো বললাম দেখি গাইলের পরেও আমার আছে আরো এত বেজাল। ঘুরতাছে, ঘুরতে ঘুরতে আবার এক মসজিদের বগল দেখাতাছে, এক হুজুরে বয়ান করতেছে, বেনামাজির হাতের তাও খাওয়া না, শুয়োরের আইডা খাওয়ার থেকেও বেশি খারাপ। এটা কইলে মশলা কই না কইলে আবার একজন ভাবেন না যে মশলা কইতে গেছি, এটা কইলে জাস্ট উদাহরণ দিতেছি, ফার্স্টে এগুলো কইছি মশলা না কই। শুয়োরে খাড়াই করছে, খাড়াই হেরে কাছে এই হুজুরে যদি আরেকবার বয়ানটা কইতো আমি ভালো করে শুনতাম। আবার হুজুরে বয়ান করছে, শুয়োরের আইডা খাওয়ার থেকে বেনামাজির আইডা খাওয়া বেশি খারাপ। শুয়োরে শুকরিয়া দেখা করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমার শুকরিয়া, আমার পরেও তোমার আশরাফুল মাখলুকাতের মধ্যে একটা মাখলুক রাখছাও, এটার নাম বেনামাজি, এটার নাম বেনামাজি। কেরা খুশি হইতাছে গো? কেরা খুশি হইতাছে আমরা বেনামাজি করে দেখে? এটা কোন মশলা কই নাই, জাস্ট এটা উদাহরণ কইতাছি। তার মানে যারা বেনামাজি তাগরি দিকে শুয়োর খুশি হয়, আমার থেকেও গাড়িয়ে কিছু মানুষ আছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর হুকুম নামাজ পড়ার জন্য তৌফিক দান করুক, আমিন। আমরা ইনশাল্লাহ সবাই নামাজ ছাড়ব না ইনশাল্লাহ, যে কোনো হালতে যে কোনো অবস্থায় শুয়োরে খুশি হইতে দিব না ইনশাল্লাহ, আমরা শুয়োরে খুশি হইতে দিব না ইনশাল্লাহ। নামাজ চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। কয় ঘন্টা গো? চব্বিশ ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন আমাদেরকে। চব্বিশ ঘন্টার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজে যদি আমরা হিসাব করি একটা ঘন্টা টাইম যাবো। কয়টা ঘন্টা গো? একটা ঘন্টা আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এক ঘন্টা তোমাদেরকে দিলাম, তোমরা আমার উপাসনা করো, একটা ঘন্টা উপাসনা করো। চব্বিশ ঘন্টা মিলে একটা ঘন্টা উপাসনা করো তোমরা, তোমাদের জন্য জান্নাত রাখা হয়েছে, তোমাদের জন্য জান্নাত। চব্বিশ ঘন্টায় এক ঘন্টা আমরা আল্লাহর অনুসরণ করব, আল্লাহর কথা শুনবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কি রেখেছেন? জান্নাত রেখে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত রেখে দিয়েছেন।